আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন একটি গাড়ি লোড হচ্ছে। আমাদের এই গাড়িটি আজকে যাবে হবিগঞ্জ সদর এবং সুনামগঞ্জের ছাতক। হবিগঞ্জে যাবে হচ্ছে 10 ইঞ্চি পিলার ক্যাপ বটম 4 পিস এবং সাথে যাবে pillar body cover, bit cover design. আর সুনামগঞ্জে যাচ্ছে দুটি শাপলা ফুল, সাথে জানালার হাফ পিলার ডিজাইন। আপনারাও দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডারে সারা বাংলাদেশে আমরা ফ্রি ডেলিভারি সুবিধা দিচ্ছি। আপনারা অর্ডার করতে পারেন খুব সহজে, ইমোতে হোয়াটসঅ্যাপে মালামাল দেখে অর্ডার করতে পারেন। আমাদের দুটি আজকে অর্ডার করেছেন, দুজনেই সৌদি আরব প্রবাসী। তো স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মালামালগুলো দেখে অর্ডার করতে পারেন। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে আমাদের এই নিজস্ব পরিবহনের মাধ্যমে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। কথা হবে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, কল করবেন সরাসরি। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।